আপনারা যারা এতদিন থেকে বলছেন ফেসবুকের মধ্যে ইনকাম একদমই কম, কবে থেকে ইনকাম বাড়বে এবং কি করলে আপনাদের ইনকাম বাড়বে, রিলসের ভিডিও কবে আবার মতো ইনকাম দিবে, আবার কবে facebook থেকে আমরা ভালো পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবো, তাদের জন্য আজকের ভিডিওটি একদম গুড নিউজের ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা, আমার কাছে এমন একটি পেজ আছে যে পেজের বিস্তারিত বিষয়গুলো যদি আপনাদেরকে দেখাই তাহলে সেই ক্ষেত্রে আপনারা এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন যে আসলে ফেসবুকের ইনকাম বর্তমান সময়ে কেমন বাড়ছে, কিভাবে বাড়ছে, কত পরিমাণে বাড়ছে, এই সম্পূর্ণ বিষয়গুলো। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, বিস্তারিত বিষয়টি আপনাদেরকে একদমই স্ক্রিন রেকর্ড করে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে কিছু বিষয় আলোচনা করে নিই যে আসলেই ফেসবুকের মধ্যে ইনকাম বেড়েছে কিনা, কাদের ইনকাম বেড়েছে, আপনি কিভাবে ইনকাম facebook থেকে বাড়াতে পারেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে যে আর্নিংয়ের প্রবলেমটি ছিল সেই আর্নিংয়ের প্রবলেমটি ধীরে ধীরে সমাধান হতে শুরু করেছে, যদিও সম্পূর্ণ সমাধান এখনো হয়নি। যেখানে আপনাদের আগে 100% ইনকাম হতো বা প্রতি মাসে $100 ইনকাম হতো, সেইখান থেকে সেই ইনকামটি কমে গিয়ে $15 $20 ঠেকেছিল। বর্তমান সময় সেটি কিন্তু $15-20 থেকে আবার কিন্তু উন্নত হয়ে মোটামুটি $35-40 গিয়ে ঠেকেছে এবং অনেকের ক্ষেত্রে আরেকটু বেশি পরিমাণে গিয়ে ঠেকেছে। এটি কিভাবে হলো বা কিভাবে এটি হচ্ছে সে বিষয়টি যদি আপনাদেরকে বোঝানোর ট্রাই করি, দেখুন ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেমটি আছে, পুরাতন যে অ্যালগোরিদম সিস্টেম ছিল সেই পুরাতন অ্যালগোরিদম সিস্টেম থেকে নতুন অ্যালগোরিদম সিস্টেমে কিন্তু সম্পূর্ণ বিষয়গুলো ধীরে ধীরে পার হতে শুরু করেছে। আগে যেখানে শুধুমাত্র অ্যালগোরিদম সিস্টেমে ফেসবুকের মধ্যে কাজ করত, সেখানে বর্তমান সময়ে অ্যালগোরিদম সিস্টেমকে এআই বেসড করা হচ্ছে, যাতে করে আরও বেশি বেনিফিট ক্রিয়েটাররা পেতে পারে, যার ফলশ্রুতিতে ফেসবুকের অ্যালগোরিদমগুলো এলোমেলো হয়ে গিয়েছে। এবং facebook কিন্তু এটিও অ্যানাউন্স করেছিল, ফেসবুকের আগের যে অ্যালগোরিদম ছিল সেই আগের অ্যালগোরিদম আবার বর্তমান সময়ে কাজ করবে, যার ফলশ্রুতিতে এইখানে বর্তমান সময়ে তিনটি অ্যালগোরিদম কিন্তু ফেসবুকের মধ্যে কাজ করছে। একটি বর্তমান সময়ে রানিং যে অ্যালগোরিদম আছে সেই অ্যালগোরিদম কাজ করছে, 2022-23 সালে যে অ্যালগোরিদম ছিল সেই অ্যালগোরিদমটা ফেসবুকের মধ্যে কাজ করছে এবং বর্তমানে একদম লেটেস্ট এবং এআই বেসড অ্যালগোরিদম বর্তমানে কিন্তু ফেসবুকের মধ্যে কাজ করছে। এই যে তিনটি অ্যালগোরিদমের কাজ করছে, যার ফলশ্রুতিতে ফেসবুকের বিভিন্ন পেজ, বিভিন্ন আইডি যেগুলোতে মনিটাইজেশন আছে সেই আইডিগুলো এই বিভিন্ন অ্যালগোরিদমের মধ্যে থাকার কারণে এক একজনের ইনকাম এক এক রকম কিন্তু দেখাচ্ছে। যাদের কিছুদিন আগের অ্যালগোরিদমের মধ্যে facebook পেজটি এখন পর্যন্ত আছে, তাদের ইনকাম কিন্তু একদমই ডাউন এবং ইনকাম কিন্তু একদমই কম হচ্ছে। যাদের facebook পেজ বা প্রোফাইলগুলো একদম লেটেস্ট যে অ্যালগোরিদম আছে, এআই বেসড অ্যালগোরিদম, তাদের মধ্যে কাজ করছে, এদের ইনকাম মোটামুটি ভালো পরিমাণের হচ্ছে। এবং যাদের 2013-14 সালের যে অ্যালগোরিদম ছিল, এই অ্যালগোরিদমের মধ্যে যাদের 2023-24 সালে যে অ্যালগোরিদম ছিল বা তারও আগে যে অ্যালগোরিদম ছিল, সেই অ্যালগোরিদমের মধ্যে ফেসবুকের পেজ এবং প্রোফাইলগুলো কাজ করছে, তাদের ইনকামগুলো ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। 2022-23 সালে যে অ্যালগোরিদম ছিল, সেই অ্যালগোরিদমের সাথে ফেসবুকের নতুন কিন্তু এই এআই সিস্টেম অ্যালগোরিদম এটি মার্জ করা হচ্ছে, যার ফলশ্রুতিতে অনেকেরই ফেসবুকের ইনকামগুলো ডাউন হচ্ছে, অনেকের আবার বেশি আপ হয়ে যাচ্ছে, অনেকের আবার মিডিয়াম রেঞ্জের হচ্ছে। যার ফলশ্রুতিতে আপনারা অনেকে ভেঙে পড়েছেন যে ফেসবুকের মধ্যে ইনকাম নেই, ফেসবুকে কাজ করা ছেড়ে দেব, facebook থেকে একদম বিদায় নিয়ে নিব। আমি আপনাদেরকে বলবো, আপনারা ধৈর্য ধরে আর কয়েকটা মাস কাজ করে দেখুন, ফেসবুকের মধ্যে যে ইনকামগুলো হতো আগে তার তুলনাও বেশি ইনকাম কিন্তু ফেসবুকের মধ্যে এখন থেকে দেবে। কেননা ফেসবুকের যে কন্টেন্ট ফিল্টারিংয়ের বিষয়টি আছে, আগে থেকে যে আজে বাজে কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ হতো, সেই ভিডিওগুলো ভাইরাল হতো, সেই বিষয়গুলোকে চিহ্নিত করার জন্য ফেসবুকের কিন্তু অ্যালগোরিদমের মধ্যে এআই এর যে বিষয়টি আছে সেটি ইমপ্লিমেন্ট করছে facebook, যার ফলশ্রুতিতে আজে বাজে কন্টেন্ট, লো কোয়ালিটির কন্টেন্ট, যে কন্টেন্টগুলো দেখা মানুষের পক্ষে সম্ভব নয় বা এই কন্টেন্টগুলো দেখে মানুষের কোনো উপকারিতা আসবে না, সেই কন্টেন্টগুলো কিন্তু ফিগার আউট করে facebook সেগুলো কিন্তু অটোমেটিক্যালি ছাঁটাই করে দিতে শুরু করেছে। যার ফলশ্রুতিতে যারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা পরিশ্রম করে ফেসবুকের মধ্যে কাজ করে, তাদের ভিডিওগুলোতে কিন্তু বর্তমান সময় বেশি ভিউজ আসছে এবং বেশি বেশি এখান থেকে ইনকামও হচ্ছে। অনেকে reels থেকে বর্তমান সময়ে 1 মিলিয়ন ভিউজে এখনও কিন্তু $50 $60 কিন্তু ইনকাম করছে। কিন্তু বর্তমান সময়ে facebook যে বিষয়টিতে বেশি ফোকাস করছে সেটি হলো বড় ভিডিওতে বর্তমানে ফেসবুকের সব থেকে বেশি ফোকাস আছে। এক্ষেত্রে আপনি যদি ইনকাম বেশি করতে চান, বড় ভিডিওতে আপনাকে অবশ্যই ফোকাস দিতে হবে। এবং এর পাশাপাশি যাদের কন্টেন্ট মনিটাইজেশন আছে, কন্টেন্ট মনিটাইজেশন থেকে আবার স্টোরি এবং ছবি পোস্ট থেকে ইনকাম বেশি হচ্ছে। যদিও স্টোরি এবং ছবি পোস্টের যে ইনকামের বিষয়টি আছে, এই ইনকামটি সাময়িক সময়ের জন্য দিয়েছে, কেননা facebook চাচ্ছে ফেসবুকের মধ্যে আরও বেশি সংখ্যক ক্রিয়েটর অ্যাক্টিভ হোক এবং বেশি সংখ্যক মানুষ ফেসবুকের মধ্যে থাকুক, যার ফলশ্রুতিতে স্টোরি এবং ছবিতে বর্তমানে ইমপ্রেশনও বেশি দিয়েছে বা রিচ বেশি দিচ্ছে, ছবিগুলোও বেশি বেশি ভাইরাল করছে, যার ফলশ্রুতিতে এটি নিয়ে আপনি কাজ করতে পারেন। তবে অবশ্যই আপনার মেইন ফোকাসে রাখতে হবে হলো বড় ভিডিও। বড় ভিডিওতে আপনি সর্বদাই বেশি সাপোর্ট পাবেন বা দর্শকরা আপনাকে বেশি বেশি সাপোর্ট করবে, বেশি লাইক কমেন্ট শেয়ার করবে। এক্ষেত্রে আপনি reels ভিডিও, ছবি পোস্ট এবং স্টোরি পোস্টকেও রাখতে পারেন। এবার আসি আসলে ইনকাম বাড়লো কিনা, ফেসবুকের মধ্যে কত ভিউজে কত ইনকাম দিচ্ছে এই বিষয়টি আপনাদেরকে দেখাবো। এবং এই বিষয়টি দেখানোর জন্য আমি চলে যাব একটি পেজের মধ্যে এবং সেই পেজের মধ্যে কেমন ইনকাম দিচ্ছে, কোন ভিডিওর ইনকাম কেমন হচ্ছে, এই সম্পূর্ণ বিষয়গুলোই আপনাদেরকে দেখাবো। তো চলুন, এর জন্য আমাকে চলে যেতে হবে মোবাইলের স্ক্রিনে, একদম স্ক্রিন রেকর্ড করে বিস্তারিত বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, চলে যাচ্ছে আমার মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। দেখতে পাচ্ছেন এই facebook পেজের মধ্যে গত 28 দিনে ইনকাম হয়েছে $273। এই যে facebook পেজের মধ্যে $273 ইনকাম হলো, সম্পূর্ণ ইনকামগুলো কিন্তু মোটামুটি reels থেকে এসেছে। এই রিলসের ইনকাম যদি কমই থাকতো তাহলে এই পেজের মধ্যে এতটা ইনকাম আসলে আসতো না। তো এইখান থেকে যদি আমি নিচের দিকে চলে আসি তাহলে বিস্তারিত বিষয়গুলো আপনারা দেখতে পাবেন। দেখুন, আমি এখান থেকে নিচের দিকে আসলাম, নিচের দিকে এসে এখানে লেখা আছে রিসেন্ট কন্টেন্ট। এই রিসেন্ট কন্টেন্টের যে বিষয়গুলো আছে এখানে সি অল লেখা আছে, এই সি অল এই অপশনটিতে আমি ক্লিক করে দিব। তো সি অল এই অপশনটিতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে বিস্তারিত বিষয়গুলো দেখতে পাবেন, কোন ভিডিও থেকে কতটা ইনকাম হয়েছে। দেখতে পাচ্ছেন এখান থেকে 4 সেন্ট, 27 সেন্ট, 11 সেন্ট, 39 সেন্ট, 31 সেন্ট, এখান থেকে 00, এখান থেকে 43 সেন্ট, এখান থেকে 4 সেন্ট, এভাবে কিন্তু অনেকগুলো ভিডিও আছে, সবগুলো থেকেই কিন্তু এভাবে আর্নিং হচ্ছে। বিশেষ করে এই যে ভিডিওগুলো আছে এখান থেকে দেখতে পাচ্ছেন যেগুলো লাইভ আছে, এই লাইভ থেকে ইনকামগুলো একদমই কম এসেছে বা 0 0 হয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন এটি লাইভ, এটি লাইভ, এটি ফটো দেওয়া আছে, ফটো থেকে তেমন একটা ইনকাম আসেনি। যতগুলো ভিডিও দেখতে পাচ্ছেন খেয়াল করলে দেখবেন এই সকলগুলোই কিন্তু reels. দেখুন এখান থেকে আমি যদি আরেকটু উপরের দিকে আসি দেখতে পাবেন এই reels থেকেই কিন্তু ইনকাম এখানে বেশি হচ্ছে। এইটা reels, এইটা reels, এইটা reels, এইটা reels, এইটা reels, এটা লাইভ, নিচের দিকে আরও অনেকগুলো আছে। তো এখান থেকে আমি সবগুলো ভিডিওর যদি অ্যানালিটিক্স আপনাদেরকে দেখাতে চাই তাহলে এখান থেকে দেখতে পাবেন। দেখুন এই যে প্রথম যে ভিডিওটা আছে এই ভিডিওটা যদি আমি ক্লিক করি, এই ভিডিওটা আজকেই পাবলিশ করা হয়েছে, লেখা আছে দেখুন টুডে।
তো এখানে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করার পর দেখতে পাবেন এই ভিডিওতে ভিউজ এসেছে মাত্র কিন্তু 796, এখান থেকে ইনকাম এসেছে কিন্তু 4 সেন্ট দেখতে পাচ্ছেন। তো এখানে এই ভিডিওটির এভারেজ ভিউ ডিউরেশন আছে 7 সেকেন্ড। ভিডিওটি কয় সেকেন্ডের সেটি যদি আমি দেখি উপরের দিকে এসে দেখুন, এই ভিডিওটির ডিউরেশন 12 সেকেন্ড, কিন্তু এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন এভারেজ ভিউ ডিউরেশন আছে 7 সেকেন্ড, যার ফলশ্রুতিতে এই ভিডিও থেকে কিন্তু 4 সেন্ট ইনকাম হয়েছে মোটামুটি 800 ভিউজ আসার সাথে সাথেই। তো এখান থেকে আমরা আরও একটি ভিডিও যদি ওপেন করি, এখান থেকে দেখতে পাচ্ছেন এই ভিডিওটিও আজকে পাবলিশ করা, টুডে লেখা আছে এবং এই ভিডিও থেকে 27 সেন্ট ইনকাম হয়েছে। তো এখান থেকে আমি যদি এই ভিডিওটির উপর ক্লিক করি, দেখতে পাবেন এই ভিডিওটির ডিউরেশন 10 সেকেন্ড, এখানে দেখতে পাচ্ছেন 10 সেকেন্ড এবং এখান থেকে এভারেজ ভিউ ডিউরেশন দেখতে পাচ্ছেন 7 সেকেন্ড। একটি 10 সেকেন্ডের ভিডিওতে যদি 7 সেকেন্ড এভারেজ ভিউ ডিউরেশন আসে, তাহলে মোটামুটি বুঝে নিতে হবে যে দর্শকগুলো এই reels ভিডিওটি দেখেছে সকল দর্শকরাই কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছে। এবং এখান থেকে দেখুন এই ভিডিওটিতে ভিউজ এসেছে 5800 এবং এইখান থেকে ইনকাম হয়েছে কিন্তু 27 সেন্ট। তাহলে 27 দুগুণে আমরা যদি হিসাব করি তাহলে 27 দুগুণ 54, এখানে ভিউজ এসেছে 58, তাহলে মোটামুটি 210 বা 20 ভিউজেই এখান থেকে কিন্তু 1 সেন্ট ইনকাম হয়েছে। আমরা যদি এই হিসাবটি করি তাহলে কিন্তু বিস্তারিত এখান থেকে এই বিষয়টি বুঝতে পারবো। যারা বলছেন রিলসের একদমই ইনকাম নেই, একদমই ইনকাম কমে গিয়েছে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি একটি বেস্ট ভিডিও। তো এখান থেকে যদি আমি আরও কিছু ভিডিও আপনাদেরকে ওপেন করে দেখাই, আমি এখান থেকে চলে আসলাম, আসার পর এইখানে যদি দেখি এই ভিডিওটি গতকালকে আপলোড দেওয়া, এই ভিডিওর থেকে এখন পর্যন্ত ইনকাম হয়েছে 39 সেন্ট। তো এই ভিডিওতে যদি আমি ক্লিক করি তাহলে দেখবেন এই ভিডিওটির যে লেন্থ আছে, এই ভিডিওটির লেন্থ হলো 11 সেকেন্ড এবং এখান থেকে এই ভিডিওটির এভারেজ ভিউ ডিউরেশন 7 সেকেন্ড দেখতে পাচ্ছেন। এবং এইখান থেকে এই ভিডিওটিতে ভিউজ এসেছে মোটামুটি 7200 বা 7200 এবং এখান থেকে ইনকাম হয়েছে কিন্তু 39 সেন্ট, মোটামুটি প্রায় 200-র কাছাকাছি বা 170 বা 75 এরকম ভিউজেই কিন্তু 1 সেন্ট করে এখান থেকে কিন্তু ইনকাম হয়েছে। এখান থেকে যদি আমি আরও একটি ভিডিও ওপেন করে আপনাদেরকে দেখাই, এখান থেকে যদি ইয়েস্টারডে এখান থেকে দেখি আরও যে ভিডিওতে বেশি ইনকাম হয়েছে, তো দেখুন এই ভিডিওটিতে বেশি ইনকাম হয়েছে। দেখুন এইখান থেকে এই ভিডিওর ইনকাম দেখাচ্ছে 54 সেন্ট। আমি যদি এর উপর ক্লিক করি দেখতে পাবেন এই ভিডিওটির লেন্থও কিন্তু 11 সেকেন্ড এবং এখান থেকে এভারেজ ভিউ ডিউরেশন এসেছে দেখুন 10 সেকেন্ডের মতো এবং এই ভিডিওতে ভিউজ এসেছে 10,700, ইনকাম হয়েছে দেখুন $54, সরি 54 সেন্ট। তাহলে এখান থেকে আমরা একটি বিষয় বুঝতে পারলাম যে আসলে রিলসের যে ইনকাম কম বা একদমই ইনকাম কম দিচ্ছে, এটি কিন্তু সম্পূর্ণ তথ্য ঠিক নয়। আমি ভিডিওর প্রথম দিকেই যে বিষয়টি বলেছিলাম যে ফেসবুকের মধ্যে বর্তমানে এখন তিনটি অ্যালগোরিদম কাজ করছে। এই তিনটি অ্যালগোরিদমের কোন অ্যালগোরিদমের মধ্যে আপনার পেজ আছে এটি কিন্তু বোঝা কঠিন, বা এটি কিন্তু অন্য অ্যালগোরিদমের মধ্যে নিয়ে যাওয়াও কঠিন। কেননা facebook যখন একে একে সকল অ্যালগোরিদমগুলো এক জায়গায় নিয়ে আসবে, সকল অ্যালগোরিদম এক জায়গায় নিয়ে আসলে আবারও কিন্তু ফেসবুকের ইনকাম এখান থেকে বাড়বে। আর এই যে ইনকামগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই facebook পেজের মধ্যে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন চালু আছে। যদি আপনাদেরকে দেখাই, দেখুন আমি যদি নিচের দিকে চলে আসি এই ভিডিওটিরই, তাহলে এখান থেকে দেখতে পাবেন এই যে 54 সেন্ট ইনকাম হয়েছে। এই 54 সেন্ট কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন থেকেই ইনকাম হয়েছে। এখান থেকে বিস্তারিত বিষয়গুলো দেখতে পাচ্ছেন। দেখুন এই যে বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি এই বিস্তারিত বিষয়গুলো দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আসলেই ফেসবুকের মধ্যে ইনকাম কমেনি বা ইনকাম আসলে কম নেই। এটি ফেসবুকের টেকনিক্যাল কিছু ইস্যুর কারণে কিছু কিছু ক্রিয়েটরের ইনকাম কমেছে, আবার কিছু কিছু ক্রিয়েটরের ইনকাম কিন্তু বেড়েছে, আবার কিছু কিছু ক্রিয়েটরের ইনকাম আগের মতোই আছে। আশা করি বিস্তারিত বিষয়টি আপনাদেরকে খুব ভালোভাবে বোঝাতে পেরেছি যে আসলে ফেসবুকের ইনকামের যে প্রবলেমটি, এই প্রবলেমটি সাময়িক সমস্যার জন্য হয়েছে। এই প্রবলেমটি অতি সত্বর ঠিক হয়ে যাবে এবং আগের মতোই আবারও ফেসবুকের মধ্যে ইনকাম আসবে। তবে একটি বিষয় মনে রাখবেন, বর্তমানে কিন্তু ফেসবুকের মধ্যে performance based pay out model চলছে এবং যার ফলশ্রুতিতে এই মডেলের মধ্যে অনেকেরই ভিউজ বেশি আসলে ইনকাম কম হচ্ছে। কেননা আপনার ভিডিওতে যদি এভারেজ ভিউ ডিউরেশন কম থাকে, যদি লাইক কমেন্ট শেয়ার মোট কথায় এঙ্গেজমেন্ট যদি কম আসে, সেই ক্ষেত্রে আপনার এখান থেকে কিন্তু ইনকাম কম আসবে, এটি স্বাভাবিক। অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। শুধুমাত্র বর্তমান সময়ে আপনার ভিডিও ভিউজের উপর লক্ষ্য রাখলে হবে না, অবশ্যই কিন্তু এখান থেকে আপনাকে আপনার ভিডিওর কোয়ালিটি উন্নত করতে হবে এবং এখান থেকে আপনার যে ভিডিওর এঙ্গেজমেন্ট আছে সেই এঙ্গেজমেন্টের উপরও কিন্তু খেয়াল রাখতে হবে। পাশাপাশি এভারেজ ভিউ ডিউরেশনের উপর কিন্তু আবার এখান থেকে নজর দিতে হবে। আপনি যদি একটি 1 মিনিটের ভিডিও পাবলিশ করেন ফেসবুকের মধ্যে, সেই 1 মিনিটের ভিডিওতে যদি 5 second 7 second average view duration আসে, তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে কিন্তু আপনার ইনকাম কখনোই বাড়বে না বা ইনকাম কিন্তু আপনি এখান থেকে পাবেন না। দেখুন এখান থেকে 11 সেকেন্ডের একটি ভিডিওতে যদি 10 সেকেন্ড পর্যন্ত এভারেজ ভিউ ডিউরেশন আসে, তাহলে বুঝে নেবেন যে আসলে ইনি ভিডিও কতটা আসলে যুক্তিযুক্ত তৈরি করে বা কতটা ইফোর্ট দিয়ে ভিডিও তৈরি করে যে একটি reels ভিডিও 11 সেকেন্ডের reels ভিডিও হলে 10 সেকেন্ড পর্যন্ত এভারেজ ভিউ ডিউরেশন আসে। আশা করি বিস্তারিত বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর যদি আপনারা মনে করে থাকেন যে এই এভারেজ ভিউ ডিউরেশনটা আসলে কি, এভারেজ ভিউ ডিউরেশন কিভাবে বাড়াতে হবে এবং এভারেজ ভিউ ডিউরেশনের মূল বিষয়টি আসলে কি, কখন একটি ভিডিওর এভারেজ ভিউ ডিউরেশন বৃদ্ধি পায়, এই বিষয়টি যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই বিষয়টির বিস্তারিত ভিডিও নিয়ে আসব। ভিডিওটি দেখে সেভাবে কাজ করলে আপনার ভিডিওর এভারেজ ভিউ ডিউরেশন বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।